ভাই রে ভাই, অনেক প্রচুর আগুন ধরছে, তো কেমিক্যাল আগুন, ওই যে আগুন দেখা যাচ্ছে। সবাই দোয়া করবেন, আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
সমালোচনার মুখে পড়ে বিমানবন্দর কর্তৃপক্ষ। নিজস্ব অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকলেও কেন এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে? কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেল, কার্গো ভিলেজের এক প্রান্তে অবস্থিত একটি শিটে আগুনের শুরু এবং অল্প সময়ের মধ্যেই তা চারদিকে ছড়িয়ে পড়ে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন এখনও পুরোপুরি নির্বাপন হয়নি। আগুন নিয়ন্ত্রণে এলেও গুদামঘরের ভেতর থেকে বের হচ্ছে ধোঁয়া। বাতাস আসলেই পোড়া গন্ধ ছড়িয়ে পড়ছে চারপাশে। বিমানবন্দরের কার্গো ভিলেজে পরিদর্শনে গিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, বিমানবন্দর হল কেপিআই এলাকা, এখানে নিজস্ব অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে। আগুন লাগার তিরিশ সেকেন্ডের মধ্যে পৌঁছায়। তবুও নাশকতাসহ যত ধরনের অভিযোগ রয়েছে, তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে।